যদি আপনার কষ্ট শেষ হওয়ার পর আল্লাহ দিন আপনাকে বলেন বান্দা তোমাকে অনেক কষ্ট দিয়েছি বিভিন্ন ভাবে পরীক্ষা করেছে। তুমি সারা জীবন চল্লিশ পঞ্চাশ ষাট বছর কষ্ট করেছো এই পঞ্চাশ বছর টানা বহু দিক থেকে কষ্ট সহ্য যে করেছো তার বিনিময়ে তোমাকে অনন্ত অসীমকালের জান্নাত যেটা শুরু আছে শেষ নাই সে জান্নাত তোমাকে আমি ওই চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে দিয়ে দিলাম তাহলে এই ডিলিংসটা এই আল্লাহর সাথে এই ডিলটা আল্লাহর সাথে এই লেনদেনটা এই বিনিময়টা এই কম্পেয়ারটা দুনিয়ার কষ্টের বিনিময়ে আখরা তো অনন্তালের জান্নাত যদি আল্লাহ দেন তাহলে সেটা লাভজনক না লস লাভ না তো ইমানদার যখন এভাবে দেখবেন তখন তার ওই দুঃখের মধ্যে থেকেও সুখের হাসি হাসতে ইচ্ছা করবে সুযোগ তৈরি হবে আল্লাহ ইমানদারকে এত বেশি সমৃদ্ধ বলেছেন করেছেন আমি সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আইজ আমরিল মোভমেন্ট ইমানদারের পুরো বিষয়টাই তো পিকুলিয়া অদ্ভুত আশ্চর্যজনক কিরকম ইন্না আম্রাহু কুল্লাহ খাই ঈমানদারের পুরো জীবনটা পুরো লাইফটাই তো কল্যাণই কল্যাণ ঈমানদার হলো হাতির মতো হাতি বাংলা একটা কথা আছে না হাতি বাঁশ বাঁচলেও লাখ মরলেও লাখ এটা কথা বলে না ইমানদার হল সেরকম যে ইমানদার তার কোনো ক্ষতি নাই যদি সে সঠিক সিদ্ধান্তটা গ্রহণ করতে পারে ঠিক মতো যদি স্টিয়ারিং হুইলটা ধরে রাখতে পারে তার লসের কোনো সম্ভাবনা নাই বলেছেনমানদার কেলা যদি সুখ দেয় শান্তি দেয় টাকা পয়সা দেয় সম্পদ দেয় রোগ বালায় মুক্তি করে দেয় ভালো স্বামী ভালো স্ত্রী ভালো জীবন সঙ্গী সঙ্গিনী সন্তান সবকিছু দেয় ভালো কিছু যদি ইমানদার পায় তাহলে সে একদিকে তো ভালো কিছু পাইলো পাই আবার সাথে সাথে বললো এগুলো আমার কোন আল্লাহর দান সে যদি অন্তরের গভীর থেকে জানায় বলে আলহামদুলিল্লাহ আমাকে যা দিয়েছেন সব আল্লাহ দিয়েছেন আমি সুক্রিয়া আল্লাহ করলাম এরকম যদি সে করে সুহান আল্লাহ তাহলে একদিকে সে সুখ বুক করলো আবার সে শুকর আদায় করলো শুকর আদায় করার কারণে জান্নাতের সুখ তার দাঁড়ায় গেল তাহলে লাভই লাভ এবার বলবেন তাহলে দুঃখ হলে লাভ কেমনি হয় দেখান দেখি যখন ইমানদারে দুঃখ হয় কষ্ট হয় বিপদ হয় তখন সে সবর করে ধৈর্য ধারণ করে আল্লাহর মেনে নেয় এই করার বিনিময়ে আল্লাহ তালা জান্নাত দিবেন তাকে আপনারা কি জানেন কেয়ামতের ময়দানে কোন ইমানদারকে কোন মানুষকে আল্লাহ তালা কোনো হিসেব করে বিনিময় দিবেন না বিনা হিসাবে দিবেন যে হিসাব নিকাশ নাই বিনা হিসাবে ঢেলে দিবেন আল্লাহ তালা কাকে জানেন একমাত্র ব্যক্তি সবরকারী কোন ব্যক্তি যে অসুখে সবর করেছে বিপদ আপদে সবর করেছে মানুষের কটুকতায় সবর করেছে অশোক বিসুখে সবর করেছে মুসিবতে সবর করেছে ধৈর্যের পাহাড় হয়েছে ধৈর্য ধারণ করেছে সবর করে ঢোক গিলেছে সবর করে নিজেকে নিয়ন্ত্রণ করেছে কোনো কষ্টে হাহুতাস করে নাই নাশুকুরি করে নাই আল্লাহর কুফুরি করে নাই গালি করে নাই মুখ খারাপ করে নাই ভাঙচুর করে নাই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে ধৈর্য ধারণ করতে পারছে ধৈর্যের ঢোক গিলতে পারছে যে ব্যক্তি এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ বলেছেন ইনমায়ফত সাবেরুন আজ রহম বেগ হিসাব সবরকারীদের বিনিময় আল্লাহ রব্লাহ আলামিন খেয়ামতের ময়দানে কোনো হিসাব নিকাশ করা তুমি নামাজ কয়েক তো পড়ছো রোজার কতগুলো সব পাবা সোহান আল্লাহ কতবার পড়ছো আলহামদুলিল্লাহ কতবার পড়ছো কয়বার কোরআন খতম দিছো কয়বার কি ভালো কাজ করছো এ সমস্ত হিসাব নিকাশ নাই বান্দা তুমি সারাজীবন সবর করেছ সব ক্ষেত্রে সবর করেছ আজকে তোমার দেওয়ার ক্ষেত্রে কোনো হিসাব নিকাশ নাই বিনা হিসাবে আল্লাহ তালে ঢেলে দিবে সবর করব তো ইনশাআল্লাহ বাংলা একটা প্রবাদ আছে সবুরে মেওয়া ফলে সবুরে মেওয়া ফলে মেওয়া মানে বুঝেন মেওয়া মানে ফল সবর যখন মানুষ করে একটা সময় আল্লাহ তালা ফল দেন ভাইরা আমার পৃথিবীতে একটি মানুষ ভালো করে শুনে রাখেন পৃথিবীতে একটি মানুষ দেখাতে পারবেন না যে সবর করে সে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনি বলবেন দুনিয়াতে সে বহুত সবর করছে যতই সবর করছে মানুষ তারপরে আরো চাপায় পড়ছে আমি বলবো যদি সে আল্লাহর জন্য সবর করে থাকে তো হাতির মতো মললেও লাগ বাসলেও লাখ তার এই সবরের বিনিময় আল্লাহ তারা দিবেন না দিবেন না দিবেন আর বেশিরভাগ ব্যক্তি সবরের ফলাফল দুনিয়াতেই দেখে যা ভাই আমার আর যে সবর করে না আপনার ধরেন একটা অসুখ বিসুখ হয়েছে আপনি এখন গালি করলেন হ্যাঁ আপনার একটা বিপদ হয়েছে আপনি আল্লাহকে ফেরেশতাদেরকে তাদেরকে আশপাশে মানুষদেরকে গালি করলেন মুখ খারাপ করলেন ভাঙচুর করলেন তাতে কি আপনার বিপদটা দূর হয়ে যাবে আমার কথা কি বুঝতেছেন কোন একটা পেরেশানি আসলো ভাঙচুর করলেন অস্থির হয়ে গেলেন জামা কাপড় ছিঁড়লেন অনেকে আসে নিজের আত্মীয় স্বজন মারা গেলে ধৈর্য ধারণ করতে পারে না। আমি নিজে কানে শুনেছি এরকম অনেকে নিজের নাতি মারা গেছে ছেলেটা মারা গেছে তো বলে আজরায়েলি কি চোখ খাইছে আর মানুষ দেখলো না আমার নাতি নাতিটারানি দেখলো একটা মাত্র দিছে আল্লাহ তালা বংশের মধ্যে ওইটাই আল্লাহ তালা নিয়ে গেল এরকম অনেকে বলে কে বলে না কুফুরি চলে যাওয়ার মতো কথা আল্লাহ রব আলিন দিয়াও পরীক্ষা করেন নিয়াও পরীক্ষা করেন দেওয়ার পরও মনটাকে ছোট করে আল্লাহর দিকে সুক্রিয়া আদায় করে নিজে অবনত থাকা এটা হলো পরীক্ষায় জেতার পথ আর আল্লাহ যখন নিয়ে যান তখন সবর করে ঢুক গিলতে পারা এটা হলো সব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর আমরা সবর সবাই করি কখন করি মনে করেন মসজিদ থেকে বাইরিয়া দেখেন জুতাটা নাই মোবাইলটা ভুলে উজুখানায় থুয়া মসজিদে ঢুকছেন এসে দেখেন মাত্র নামাজ পড়ে আসছেন টুপিটা মাত্র খুলছেন এখন দেখেন মোবাইলটা নাই জুতাটা নাই এবার সোরের মা বাপ চোদ্দ গোষ্ঠী চাচা চাচি নানা দাদা যা আছে একটা একটা করে লিস্ট তালিকা ধরে গালি গালাস করলেন করে টোরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ গালি গালাস করে তো লাভ নাই চোর নিয়ে পালাইছে এবার আর যখন কিছু করার নাই গালি গালাস করে মাথা যখন একটু ঠান্ডা হয়েছে এবার বলতেছেন যাক আল্লাহ ভরসা সবর করি আর কি করব আছে না নাই সব গালি গালাস দিয়ে আর সাইরা এরপরে যখন দেখছেন হ্যাঁ হ্যাঁ গালি তো দিলাম লাভ তো হলো না মোবাইল তো পাই নাই বেটা তো নিয়া পালাইছে এবার আমরা শেষে বলি কি যাক কি আর করা আল্লাহ বরসা আরে চোর মোবাইল নিয়েছে আমার কপাল নিতে পারে নাই থাক সবর করলাম তো নাম কি সবর নবী করিম সাদ আলাইসাল্লাম বলেছেন ইননামা সবর আইন দা উলা প্রথম ধাক্কা যখন আসবে হঠাৎ করে শুনলেন বাপ মারা গেছেন মা মারা গেছেন ছেলেটা মারা গেছেন অ্যাক্সিডেন্ট হয়েছে বড় বিপদ হয়েছে ওই সময় যদি নিজেকে ধরে রাখতে পারেন দাঁত খিচে না আমার মুখ কোনো খারাপ কথা বের হবে আমার আল্লাহ আমার পরীক্ষা নিচ্ছেন আমি সবর করব। যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন এর নাম হলো সবর গালি গালাস করে আর সব শেষ করে এরপরে বললেন যা কি আর করা সবর করলাম সবর না এর নাম দুই নাম্বারই কথা কি বুঝতে পারছেন অনেকেই আছে দেখবেন বাসায় গিয়া হয়তো কোনো একটা জিনিস উল্টাপাল্টা দেখছে আচার বিচার ভাংচুর কোরা এরপরে একাকার করে যখন দেখছে মাথাটা একটু ঠান্ডা হয়ে আসে এবার কো যাক যা যাক বলে যাও আল্লাহ ভরসা সবর করলাম কি আর করা আছে না নাই এই দুই নাম্বারের নাম সবর আল্লাহ আমাদের সবাইকে সবর করার তফিক দান করো